পান্ডবেশ্বর ব্লকের কুমারডিহি গ্রামে দুই নাবালিকা কন্যা নিখোঁজ। পশ্চিমবঙ্গ বাউরি সমাজ ও গোয়ালা সমাজ পুলিশ প্রশাসনকে সাত দিনের সময় দেন, তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। পশ্চিম বর্ধমান জেলার পান্ডবেশ্বর ব্লকের কুমারডিহি গ্রামে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে আসে। স্থানীয় বাসিন্দা বাপি বাউরি জানান, তার দুই নাবালিকা যমজ কন্যা শ্রদ্ধা বাউরি এবং স্নেহা বাউরি গত পয়লা ডিসেম্বর থেকে সকালে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তারা খেলতে যায় স্থানীয় একটি ফুটবল ময়দানে। তারপর থেকেই তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে পান্ডবেশ্বর থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। এখনো পর্যন্ত কোনো ব্যবস্থাই করতে পারেনি পুলিশ প্রশাসন। পশ্চিমবঙ্গ বাউরি সমাজ এবং গোয়ালা সমাজ এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র প্রতিক্রিয়া জানান। সাত দিনের মধ্যে যমজ দুই বোনকে উদ্ধার করা না হলে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
এই পশ্চিম বর্ধমান জেলার আমাদের পান্ডবেশ্বর থানা থেকে দিনের আলোতে, চোখের আলোতে নিমেষের মধ্যে দিয়ে দুটি ফুটফুটে বাচ্চা হারিয়ে গেল। অথচ আমরা কমিশনারেট এলাকায় বাস করছি, যেখানে দশ থেকে এগারোটা আইপিএস অফিসার আছে, তারা কি করছে আমরা বুঝে উঠতে পারছি না। দুটো ফুটফুটে মেয়েকে যারা রিকভারি করতে পারছে না, উদ্ধার করতে পারছে না, এটা একটা উদ্বেগের বিষয়। তাই আমরা পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজ সহ এবং ভূমিপুত্র অধিকার মঞ্চ সহ আমরা উনিশটি সংগঠনের একটা মঞ্চ আছে, মঞ্চের পক্ষ থেকে আমরা সিপি অফিসারকে পরিষ্কার জানিয়ে দিতে চাইছি, সাত দিনের মধ্যে যদি বিহিত না হয়, বাচ্চা দুটোকে জীবিত যদি রিকভারি করা না হয়, তাহলে কিন্তু আগামী দিন এই সিপি অফিসের বুকে একটা বৃহৎ গণ আন্দোলনের কিন্তু রূপ নেবে। এর জন্য যদি কোনো ঘটনা ঘটে, কোনো আইন শৃঙ্খলা অবনতি হয়, তার জন্য দায় দায়িত্ব থাকবেন এই সিপি সাহেব, যিনি আমাদের মাথার উপর বসে আছেন। আমি পশ্চিমবঙ্গ গোয়ালা সমাজের রাজ্য সভাপতি নয়ন গোপ।
এটা অত্যন্ত আশ্চর্যের বিষয় এবং অবাক করার মতো বিষয় যে দুজন যমজ বোন পাণ্ডবেশ্বরের কুমারডিহি গ্রামের ফুটবল খেলার মাঠ থেকে একেবারে সকাল সাড়ে ছটার মধ্য থেকে নিখোঁজ হয়ে যাচ্ছে। এটা একটা অবাক করা বিষয়। আমাদের সংগঠন, আমাদের বাউরি সমাজের সমস্ত সংগঠন এবং অন্যান্য লোকাল যে সমস্ত সামাজিক সংগঠনগুলো রয়েছে, সকলেই আমরা কিন্তু এতে ব্যথিত এবং মর্মাহত। আমরা এটাকে কি বলবো, প্রশাসনের উদাসীনতা নাকি প্রশাসনের ব্যর্থতা, এটা ভাবার বিষয় আছে। তার কারণ এগারো দিন হয়ে গেল, আমরা থানাতেও গেছি, থানার সাথে আমাদের সরাসরি যোগাযোগও রয়েছে, সমস্ত সংগঠনের পক্ষ থেকে আমরা চাপ দিচ্ছি, কিন্তু পুলিশ এবং প্রশাসন আমাদের কাছ থেকে কখনো দুদিন কখনো চার দিন সময় চেয়েছে। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আর কতদিন লাগবে। আমরা এর সুবিচার চাই এবং তদন্ত দ্রুত গতিতে হোক এবং নিরপেক্ষ তদন্ত করে দোষীদেরকে খুঁজে বার করিয়ে কঠোর এবং কঠোরতম শাস্তি দেওয়া হোক।
Lifeline Multispeciality Hospital boasts five hundred beds across one lakh sixty thousand square feet of build-up, featuring seven advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation three D M R I amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, N H two, District Paschim Bardhaman, West Bengal.
Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.